আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে জুন দু হাজার পঁচিশের একশো বিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশে গুগল ওয়ালেট বা গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কবে? চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। বাংলাদেশে গুগল ওয়ালেট বা গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একক প্রকল্প কোনটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একক প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। হিমালয় পর্বতের অন্নপূর্ণা চূড়ায় আরোহণকারী প্রথম বাংলাদেশি কে? বাবর আলী। হিমালয় পর্বতের অন্নপূর্ণা চূড়ায় আরোহণকারী প্রথম বাংলাদেশি বাবর আলী। দেশের প্রথম মনোরেল নির্মিত হচ্ছে কোথায়? চট্টগ্রামে, যার দৈর্ঘ্য চুয়ান্ন কিলোমিটার। দেশের প্রথম মনোরেল নির্মিত হচ্ছে চট্টগ্রামে, যার দৈর্ঘ্য চুয়ান্ন কিলোমিটার। জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তিন জুন দুই হাজার পঁচিশ। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় তিন জুন দুই হাজার পঁচিশ। বর্তমানে বিশ্বের কয়টি দেশে বাংলাদেশ মিশনে ই পাসপোর্ট কার্যক্রম চালু করা হয়েছে? উনষাটটি। বর্তমানে বিশ্বের কয়টি দেশে বাংলাদেশ মিশনে ই পাসপোর্ট কার্যক্রম চালু করা হয়েছে? উনষাটটি। মূলধনের ভিত্তিতে বিশ্বের শীর্ষ ই কমার্স প্রতিষ্ঠান কোনটি? অ্যামাজন। মূলধনের ভিত্তিতে বিশ্বের শীর্ষ ই কমার্স প্রতিষ্ঠান অ্যামাজন। সম্প্রতি জাতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালনের মাইল ফলক অর্জন করেছে কোন বিদ্যুৎ কেন্দ্র? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রথম ইউনিট থেকে। সম্প্রতি জাতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালনের মাইল ফলক অর্জন করেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর গোপালগঞ্জ চারশো কেবি সঞ্চালন লাইন সফলভাবে চালু হয় কবে? দুই জুন দুই হাজার পঁচিশ। রূপপুর গোপালগঞ্জ চারশো কেবি সঞ্চালন লাইন সফলভাবে চালু হয় দুই জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি কোন জেলায় নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়া গিয়েছে? জামালপুর, তারতাপাড়া, বালিজুড়ি, মাদারগঞ্জ।
বর্তমানে দেশে কতজন কর শনাক্তকরণ নম্বরধারী আছেন? এক কোটি এগারো লাখ। বর্তমানে দেশে এক কোটি এগারো লাখ কর শনাক্তকরণ নম্বরধারী আছেন। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি নির্বাচিত হয়েছেন কে? মাহমুদ হাসান খান, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ মেয়াদে। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি নির্বাচিত হয়েছেন মাহমুদ হাসান খান। বর্তমানে বাংলাদেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? দুইশো আটচল্লিশটি, একশো পাঁচটি প্লাটিনাম, একশো উনত্রিশটি গোল্ড, দশটি সিলভার ও চারটি সার্টিফাইড সনদপ্রাপ্ত কারখানা। সম্প্রতি বাংলাদেশ নেপাল থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ আমদানি শুরু করেছে? চল্লিশ মেগাওয়াট। সম্প্রতি বাংলাদেশ নেপাল থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ আমদানি শুরু করেছে? চল্লিশ মেগাওয়াট। বর্তমানে বাংলাদেশ প্রধানত কোন দুটি দেশ থেকে এলএনজি আমদানি করে? কাতার ও ওমান। বর্তমানে বাংলাদেশ প্রধানত কোন দুটি দেশ থেকে এলএনজি আমদানি করে? কাতার ও ওমান। ইউরোপীয় ইউনিয়নের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। ইউরোপীয় ইউনিয়নের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বিশ্বব্যাংক বাংলাদেশে সরকারি খাতের কর্মদক্ষতা বাড়াতে কত ডলার অর্থায়ন করবে? পঁচিশ কোটি ডলার। বিশ্বব্যাংক বাংলাদেশে সরকারি খাতের কর্মদক্ষতা বাড়াতে কত ডলার অর্থায়ন করবে? পঁচিশ কোটি ডলার। বিআরটিএ এর নতুন চেয়ারম্যান কে? আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। বিআরটিএ এর নতুন chairman Abu Momtaz Saad Uddin Ahmed. Asia Pacific দেশগুলোর সমন্বয়কারী দেশ হিসেবে দায়িত্ব পেয়েছে কোন দেশ? বাংলাদেশ। এক বছর মেয়াদে, আগে ছিল জাপান। সম্প্রতি বাংলাদেশি কোন বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রথম ডক্টরাল প্রোগ্রাম চালু করে? ব্র্যাক বিশ্ববিদ্যালয়। দ্রুত ও সহজে রক্তের ব্যবস্থার লক্ষ্যে বাংলাদেশে কি চালু হতে যাচ্ছে? One blood network. দ্রুত ও সহজে রক্তের ব্যবস্থার লক্ষ্যে বাংলাদেশে চালু হতে যাচ্ছে ওয়ান ব্লাড নেটওয়ার্ক। এশিয়ার সর্ববৃহৎ কৃষি খামার কোথায় অবস্থিত? মহেশপুর, ঝিনাইদহ। এশিয়ার সর্ববৃহৎ কৃষি খামার কোথায় অবস্থিত? মহেশপুর, ঝিনাইদহ। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠা করা হবে কোথায়? গণভবন, ঢাকা। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠা করা হবে কোথায়? গণভবন, ঢাকা।
বর্তমানে গ্যাজেটভুক্ত জুলাই শহীদ পরিবার কতটি? আটশো চৌত্রিশটি। বর্তমানে গেজেটভুক্ত জুলাই শহীদ পরিবার কতটি? আটশো চৌত্রিশটি। জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনাকে প্রধান অভিযুক্ত করে প্রসিকিউশন টিম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে কবে? পহেলা জুন দুই হাজার পঁচিশ। দেশের ইতিহাসে প্রথমবার কোন মামলার শুনানি বা বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচার করা হয়? জুলাই গণহত্যার মামলা। কোন অধ্যাদেশের অধীনে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয়েছে? জুলাই যোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। পনেরোতম সোশ্যাল বিজনেস ডে দুই হাজার পঁচিশের আয়োজক কে? ইউনূস সেন্টার এবং গ্রামীণ গ্রুপ। পনেরোতম সোশ্যাল বিজনেস ডে দুই হাজার পঁচিশের আয়োজক কে? ইউনূস সেন্টার এবং গ্রামীণ গ্রুপ। বিএনএ সিডব্লিউসি এর পূর্ণরূপ কি? Bangladesh National Authority for Chemical Weapons Convention. সম্প্রতি ইউএনডিপির রুল অব ল সম্মেলনে বক্তব্য দেন কোন বাংলাদেশি? প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সম্প্রতি ইউএনডিপির রুল অব ল সম্মেলনে বক্তব্য দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির দ্বিতীয় শীর্ষ বাজার কোনটি? জার্মানি। শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির দ্বিতীয় শীর্ষ বাজার জার্মানি। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ব্যাংক চামড়া খাতে কত কোটি টাকা ঋণ প্রদান করবে? দুইশো বত্রিশ কোটি টাকা। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ব্যাংক চামড়া খাতে কত কোটি টাকা ঋণ প্রদান করবে? দুইশো বত্রিশ কোটি টাকা। বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক দেশ কোনটি? যুক্তরাজ্য। বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক দেশ কোনটি? যুক্তরাজ্য। দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে কোথায়? সোনাগাজী, ফেনী। দেশের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে কোথায়? সোনাগাজী, ফেনী। দেশে প্রথম এপিআই ব্যাংক প্ল্যাটফর্ম চালু করেছে কোন ব্যাংক? United Commercial Bank. দেশে প্রথম এপিআই ব্যাংক প্ল্যাটফর্ম চালু করেছে কোন ব্যাংক? United Commercial Bank. বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি কত হবে? চার দশমিক নয় পার্সেন্ট। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী পঁচিশ ছাব্বিশ অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি হবে চার দশমিক নয় পার্সেন্ট।
সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নতুন কতটি নোট উন্মোচন করে? ছয়টি। পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা ও দশ টাকা মূল্যমান ব্যাংক নোট এবং পাঁচ টাকা ও দুই টাকা মূল্যমান কারেন্সি নোট। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দের পরিমাণ কত? দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কবে? দুই জুন দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কবে? দুই জুন দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কোন পদ্ধতিতে? রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কোন পদ্ধতিতে? রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট দেশের কততম বাজেট? চুয়ান্নতম। একটি অন্তর্বর্তীকালীন বাজেট সহ পঞ্চান্নতম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মোট বাজেটের আকার কত? সাত লাখ নব্বই হাজার কোটি টাকা অথবা সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট বক্তৃতার শিরোনাম কি? বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়েছে? পাঁচ দশমিক পাঁচ শতাংশ। গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? চব্বিশতম। শীর্ষ দেশ আইসল্যান্ড এবং সর্বনিম্ন দেশ পাকিস্তান। যুক্তরাজ্যের বিজ্ঞান বিষয়ক জার্নাল নেচার ইন্ডেক্স এর তালিকায় গবেষণার মান ও সংখ্যার ভিত্তিতে বাংলাদেশের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বা I C D D R B. World Energy Transition Index দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কত? ছিয়াশিতম। বিশ্বের শীর্ষ অপরিশোধিত তেল উত্তোলনকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, দ্বিতীয় সৌদি আরব এবং তৃতীয় রাশিয়া। মুক্ত গণমাধ্যম সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? একশো উনপঞ্চাশতম। মুক্ত গণমাধ্যম সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশো উনপঞ্চাশতম। সম্প্রতি জি সেভেনের একান্নতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? আলবার্টা, কানাডা, পনেরো থেকে সতেরো জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি জি সেভেনের একান্নতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Alberta, Canada.
ন্যাটোর চৌত্রিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Hague, Netherlands. চব্বিশ থেকে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। ন্যাটোর চৌত্রিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? হেগ, নেদারল্যান্ডস, চব্বিশ থেকে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। ব্রিক্সে চোদ্দতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? রিও ডি জেনিরো, ব্রাজিল, ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশ। ব্রিক্সের সতেরোতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? রিও ডি জেনিরো, ব্রাজিল, ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? No Kings Day. যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম নো কিংস ডে। ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? The America party. Elon মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম the America party. বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ কোনটি? হরমুজ প্রণালী। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ কোনটি? হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী কোন কোন সাগরকে যুক্ত করেছে? পারস্য উপসাগর ও ওমান উপসাগর। হরমুজ প্রণালী কোন কোন সাগরকে যুক্ত করেছে? পারস্য উপসাগর ও ওমান উপসাগর। ইস্ফাহান বন্দরটি কোন দেশে অবস্থিত? ইরান। ইস্ফাহান বন্দরটি কোন দেশে অবস্থিত? ইরান। হাইফা বন্দর কোন দেশে অবস্থিত? ইসরায়েল। হাইফা বন্দর কোন দেশে অবস্থিত? ইসরায়েল। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? Iron Dome. ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। ইরানের সশস্ত্র বাহিনীর নতুন চিফ অব স্টাফ হিসেবে নিযুক্ত হয়েছেন কে? আব্দুল রহিম মোসাভি। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেলবাহী চেকপয়েন্ট হিসেবে বিবেচিত হয় কোনটি? হরমুজ প্রণালী। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেলবাহী চেকপয়েন্ট হিসেবে বিবেচিত হয় কোনটি? হরমুজ প্রণালী। সেন্ট্রিফিউজ কি? পরমাণু সমৃদ্ধকরণে ব্যবহৃত যন্ত্র। সেন্ট্রিফিউজ কি? পরমাণু সমৃদ্ধকরণে ব্যবহৃত যন্ত্র। সম্প্রতি ইসরায়েলে পাল্টা হামলায় ইরানের কোন কোন মিসাইল ব্যবহৃত হয়? খোররাম শাহর, সেজ্জিল, ফাত্তা হাজ কাশেম, আল হায়দারিয়া প্রভৃতি।
এফ থার্টি ফাইভ কোন দেশের তৈরি যুদ্ধ বিমান? যুক্তরাষ্ট্র। এফ থার্টি ফাইভ কোন দেশের তৈরি যুদ্ধ বিমান? যুক্তরাষ্ট্র। ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন রেডিও ও টেলিভিশন সম্প্রচার সংস্থার নাম কি? Islamic Republic of Iran Broadcasting বা আইআরআইবি। ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনার নাম লিখুন। Fordow, Isfahan, Natanz, Bushehr, Arak, Bandar Abbas. Islamic Revolutionary Guard Corps বা ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস কোন দেশের সশস্ত্র বাহিনী? ইরান। এটি ইরানি বিপ্লবী গার্ডস নামেও পরিচিত। আইডিএফ কোন দেশের প্রতিরক্ষা বাহিনী? ইসরায়েল। আইডিএফ এর পূর্ণরূপ ইসরায়েল ডিফেন্স ফোর্সেস। হাইফা কোন দেশের বন্দর নগরী? ইসরায়েল। হাইফা কোন দেশের বন্দর নগরী? ইসরায়েল। ইরনা ও তাসনিম কি? ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা। ইরনা ও তাসনিম কি? ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা। আর্টিকেল নাইনটিন কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? যুক্তরাজ্য। আর্টিকেল নাইনটিন কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? যুক্তরাজ্য। বুরকিনা ফাসোর তরুণ বিপ্লবী সেনা শাসকের নাম কি? ইব্রাহিম ত্রাওরে। বুরকিনা ফাসোর তরুণ বিপ্লবী সেনা শাসকের নাম কি? ইব্রাহিম ত্রাওরে। বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয় কবে? চোদ্দ জুন। এবছরের প্রতিপাদ্য রক্তদিন আশার আলো দিন, একসাথে আমরা জীবন বাঁচাই। সম্প্রতি ভারতের কোথায় উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনা ঘটে? আহমেদাবাদ, গুজরাট, বারো জুন দুই হাজার পঁচিশ। যাত্রী ছিল দুইশো বিয়াল্লিশ জন। সম্প্রতি ভারতের কোথায় উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনা ঘটে? আহমেদাবাদ, গুজরাট, বারো জুন দুই হাজার পঁচিশ। যাত্রী ছিল দুইশো বিয়াল্লিশ জন। বিশ্ব বায়ু দিবস পালিত হয় কবে? পনেরো জুন। বিশ্ব বায়ু দিবস পালিত হয় পনেরো জুন। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? পাঁচ জুন। এবছরের প্রতিপাদ্য প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। বিশ্বের বৃহত্তম কুলিং সিস্টেম চালু হয়েছে কোথায়? মসজিদ আল হারাম, গ্র্যান্ড মসজিদ, মক্কা। বিশ্বের বৃহত্তম কুলিং সিস্টেম চালু হয়েছে কোথায়? মসজিদ আল হারাম, গ্র্যান্ড মসজিদ, মক্কা। সুকাত্রা দ্বীপ কোথায় অবস্থিত?
ইয়েমেন। সুকাত্রা দ্বীপ কোথায় অবস্থিত? ইয়েমেন। সাংগ্রিলা ডায়ালগ কি? এশিয়ার প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক শীর্ষ সম্মেলন। সম্প্রতি আফ্রিকার কোন দেশ যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভিসা দেওয়া স্থগিত করেছে? চাদ। গাজায় মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করেছে কোন বিশ্ববিদ্যালয়? আয়ারল্যান্ডের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ট্রিনিটি কলেজ ডাবলিন। সম্প্রতি কোন দেশ বিশ্বে প্রথমবারের মতো দশ জি ইন্টারনেট নেটওয়ার্ক চালু করে? চীন। সম্প্রতি কোন দেশ বিশ্বে প্রথমবারের মতো টেন জি ইন্টারনেট নেটওয়ার্ক চালু করে? চীন। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? লি জায়ে মিউং সতেরোতম। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট লি জায়ে মিউং। সম্প্রতি রাশিয়ায় ইউক্রেনের ধ্বংসাত্মক ড্রোন হামলা অভিযানের সাংকেতিক নাম কি? Operation spider web. সম্প্রতি রাশিয়ায় ইউক্রেনের ধ্বংসাত্মক ড্রোন হামলা অভিযানের সাংকেতিক নাম কি? Operation spider web. পোল্যান্ডের নতুন প্রেসিডেন্টের নাম কি? কারল নাওরোকি। পোল্যান্ডের নতুন প্রেসিডেন্টের নাম কারল নাওরোকি। সম্প্রতি কোন দেশে জনগণের প্রত্যক্ষ ভোটে বিচারপতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? মেক্সিকো। সম্প্রতি কোন দেশে জনগণের প্রত্যক্ষ ভোটে বিচারপতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? মেক্সিকো। হেরিটেজ ফাউন্ডেশন কোন দেশভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। হেরিটেজ ফাউন্ডেশন কোন দেশভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ সাতাশ মেয়াদে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নতুন সদস্য হয়েছে কতটি দেশ? পাঁচটি। বাহরাইন, কলম্বিয়া, কঙ্গো, লাটভিয়া এবং লাইবেরিয়া। এম সিক্সটিন কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাজ্য। এম সিক্সটিন কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাজ্য। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এম সিক্সটিন এর পরবর্তী প্রধান হচ্ছেন কে? ব্লেইজ মেট্রেওয়েলি। তিনি একশো ষোলো বছরের ইতিহাসে প্রথম নারী প্রধান। রাশিয়া ইউক্রেন দ্বিতীয় দফার শান্তি আলোচনা অনুষ্ঠিত হয় কোথায়? ইস্তাম্বুল, তুরস্ক। রাশিয়া ইউক্রেন দ্বিতীয় দফার শান্তি আলোচনা অনুষ্ঠিত হয় ইস্তাম্বুল, তুরস্ক। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Vienna, Austria. আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Vienna, Austria.
ওপেকের বর্তমান মহাসচিব কে? হাইথাম আল ঘাইস। ওপেক এর বর্তমান মহাসচিব হাইথাম আল ঘাইস। সম্প্রতি জাতিসংঘের কোন সংস্থা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে? বিশ্ব শ্রম সংস্থা বা আইএলও। সম্প্রতি জাতিসংঘের কোন সংস্থা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে? বিশ্ব শ্রম সংস্থা বা আইএলও। জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিনকে প্রথমবারের মতো পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় কবে? দশ মে দুই হাজার পঁচিশ। ইউনেস্কো ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা ফিলিস্তিনকে পর্যবেক্ষক রাষ্ট্র স্বীকৃতি প্রদান করে কবে? মে দুই হাজার পঁচিশ। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন এ কতজন মানবাধিকার কর্মী ছিলেন? বারো জন। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনে কতজন মানবাধিকার কর্মী ছিলেন? বারো জন। No one is too small to make a difference বইটি কার লেখা? গ্রেটা থুনবার্গ, সুইডেনের পরিবেশ আন্দোলন কর্মী। No one is too small to make a difference বইটি গ্রেটা থুনবার্গের লেখা। তিনি সুইডেনের পরিবেশ আন্দোলন কর্মী। তিউনিশিয়া টু রাফা কর্মসূচিতে নেতৃত্ব দেন কে? Sheikh Yahya, Tunisia. Tunisia to Rafah কর্মসূচিতে নেতৃত্ব দেন কে? শেখ ইয়াহিয়া, তিউনিশিয়া। পাকিস্তানের প্রথম নারী ক্রিকেটার হিসেবে I C C hall hall of fame I C C hall of ফেমে অন্তর্ভুক্ত হয়েছেন কে? সানা মির। পাকিস্তানের প্রথম পাকিস্তানের প্রথম নারী ক্রিকেটার হিসেবে আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্ত হয়েছেন সানা মির। একত্রিশ মে দুই হাজার পঁচিশ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দল? Paris Saint Germain, P S G. একত্রিশ মে দুই হাজার পঁচিশ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দল? Paris Saint Germain, P S G. বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দুই হাজার তেইশ থেকে পঁচিশে চ্যাম্পিয়ন দেশ কোনটি? দক্ষিণ Africa. Runner up Australia. Indian Premier League I P L দুই হাজার পঁচিশ আসরের চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? Royal Challengers Bengaluru.
বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দুই হাজার পঁচিশের বিজয়ীকে? ওপাল সুচাতা চুয়াংসি, থাইল্যান্ড। বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দুই হাজার পঁচিশের বিজয়ীকে? Opal Suchata Chuangsri, Thailand. Nature Index দুই হাজার পঁচিশ তালিকায় গবেষণার মান ও সংখ্যার ভিত্তিতে বাংলাদেশের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বা আইসিডিডিআরবি। নেচার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ তালিকায় গবেষণার মান ও সংখ্যার ভিত্তিতে বাংলাদেশের শীর্ষ প্রতিষ্ঠান আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বা আইসিডিডিআরবি। সম্প্রতি ব্রিটেনের সম্মানজনক কিং চার্লস হারমোনি পুরস্কার দুই হাজার পঁচিশ পান কে? ডক্টর মোহাম্মদ ইউনূস, বারো জুন দুই হাজার পঁচিশ। কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড প্রদান করে কোন প্রতিষ্ঠান? The King's Foundation. King Charles Harmony Award প্রদান করে কোন প্রতিষ্ঠান? The King's Foundation. জাতীয় পরিবেশ পদক দুই হাজার চব্বিশের জন্য চূড়ান্তভাবে মনোনীত হয়েছে কতজন? ছয় ব্যক্তি ও প্রতিষ্ঠান। জাতীয় পরিবেশ পদক দুই হাজার চব্বিশের জন্য চূড়ান্তভাবে মনোনীত হয়েছে কতজন? ছয় ব্যক্তি ও প্রতিষ্ঠান। বিশ্বসেরা জিরো পয়েন্ট ফাইভ শতাংশ গবেষকের তালিকায় স্থান পেয়েছেন কোন বাংলাদেশি? শাবিপ্রবি এর সাবেক শিক্ষার্থী ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল আহসান। ইসরায়েল সম্প্রতি ইরানের বিরুদ্ধে যে সামরিক অভিযান চালায় তার সাংকেতিক নাম কি? অপারেশন রাইজিং লায়ন, তেরো জুন দুই হাজার পঁচিশ। ইসরায়েল সম্প্রতি ইরানের বিরুদ্ধে যে সামরিক অভিযান চালায় তার সাংকেতিক নাম অপারেশন রাইজিং লায়ন। ইরান কবে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি সামরিক অভিযান পরিচালনা করে? চোদ্দ জুন দুই হাজার পঁচিশ। ইরান কবে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি সামরিক অভিযান পরিচালনা করে? চোদ্দ জুন দুই হাজার পঁচিশ। ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। এটি প্রতিষ্ঠিত হয় ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থার নাম মোসাদ, প্রতিষ্ঠাকাল ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক গোয়েন্দা সংস্থার নাম কি? সাবাক বা শিনবেট, প্রতিষ্ঠা উনিশশো উনপঞ্চাশ সালে। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক গোয়েন্দা সংস্থার নাম সাবাক বা শিনবেট, প্রতিষ্ঠা উনিশশো উনপঞ্চাশ সালে। ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার নাম কি? আমান। ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার নাম আমান। ইসরায়েলের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ সামরিক গোয়েন্দা ইউনিটের নাম কি? ইউনিট আট হাজার দুইশো। ইসরায়েলের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ সামরিক গোয়েন্দা ইউনিটের নাম ইউনিট আট হাজার দুইশো।
ফরদো পারমাণবিক ঘাঁটি কোথায় অবস্থিত? ইরানে। ফরদো পারমাণবিক ঘাঁটি কোথায় অবস্থিত? ইরানে। ইরানের নতুন সেনাপ্রধানের নাম কি? Major general Amir Hatami. ইরানের নতুন সেনাপ্রধানের নাম মেজর জেনারেল আমির হাতেমি। সর্বপ্রথম কোন দেশ সফলভাবে পারমাণবিক অস্ত্রের সফল বিস্ফোরণ ঘটায়? যুক্তরাষ্ট্র, উনিশশো পঁয়তাল্লিশ সালের নিউ মেক্সিকোতে। সর্বপ্রথম কোন দেশ সফলভাবে পারমাণবিক অস্ত্রের সফল বিস্ফোরণ ঘটায়? যুক্তরাষ্ট্র, উনিশশো পঁয়তাল্লিশ সালে নিউ মেক্সিকোতে। বর্তমানে বিশ্বে কতটি পরমাণু শক্তিধর রাষ্ট্র রয়েছে? নয়টি। রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, উত্তর কোরিয়া ও ইসরায়েল। বিশ্বে কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে? রাশিয়া, দ্বিতীয় যুক্তরাষ্ট্র। বিশ্বে কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে? রাশিয়া, দ্বিতীয় যুক্তরাষ্ট্র। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।